স্থানীয় সমাজের ফেসবুক লাইভে এই মুহূর্তে আমি রয়েছি রবীন্দ্র ঘাটালের প্রগতি মার্কেটে। ঘাটালের প্রগতি মার্কেট, যে ঘাটালের ঘড়ি মোড়ের কাছে যে বিশাল জায়গা জুড়ে প্রগতি মার্কেট, সেই মার্কেটে শয়ে শয়ে ব্যবসায়ী দীর্ঘ বেশ কয়েক বছর ধরে ব্যবসা করে আসছে। সেই প্রগতি মার্কেটটি যে জায়গার উপর রয়েছে, এই জায়গার মালিকের সঙ্গে রাজ্য সরকারের দীর্ঘদিন ধরে একটি মামলা চলছিল। সম্প্রতি আদালতের রায়ে এই জায়গাটিকে দখলমুক্ত করে জমির মালিকের হাতে ফিরে দিতে হবে। আদালত সেরকমই নির্দেশ দিয়েছে প্রশাসনকে এবং দখলমুক্ত করার এই নির্দেশ দেওয়ার পরেই মাথায় আকাশ ভেঙে পড়েছে বাজারের সবজি, ফল, মাংস বিক্রেতা সহ শতাধিক ব্যবসায়ী। ওই সমস্ত ব্যবসায়ীরা দেখতেই পাচ্ছেন ভিড় জমিয়েছে। তাদের দাবি যে আমরা এই মার্কেট ছেড়ে যাব না। শুনবো তাদের প্রতিক্রিয়া। এই মার্কেট এখান থেকেই কিন্তু ঘাটাল শহরের অধিকাংশ বাসিন্দা তাদের নিত্যদিনের সবজি, মাছ, মাংস ইত্যাদি বাজার করে খাদ্যের যোগান পান। যদিও ঘাটাল পুরসভার চেয়ারম্যান তুহিন কান্তি বেরা বলেছেন যে যদি বাজারটি উঠে যায় সেক্ষেত্রে অন্য কোথাও বসানো যায় কিনা তার চিন্তা ভাবনা করব। তো বাজারের শুনতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন কি সমস্যা কি আপনাদের? আপনি বলুন, আপনার কি কি প্রবলেম?
আমরা খাবো কি? আমরা গরিব মানুষ, খাবো কি?
একজন করে বলুন, আপনার নাম কি?
আমরা আমার নাম নির্মলা দুলু।
আপনার নাম কি? কত বছর ব্যবসা করছেন আপনি
আমি বহুদিন ভাবছি এই মাসে অনেক দিন, বহুদিন।
এই মার্কেটে? আপনি আপনি
আমি বহুদিন থেকে বসছি, যখন যে মার্কেট মার্কেটে তখন আমি করেছি।
আপনি শুনলেন, সব ব্যবসায়ীদের ব্যবসায়ীদের মুখ থেকে শুনলেন তারা।
এই বাজারটি আজ প্রায় চল্লিশ বিয়াল্লিশ বছর ধরে এখানে চলছে। প্রথম বাজারটি সৃষ্টি হচ্ছে আমরা প্রগতি সংঘ থেকে ক্লাব ছিল, প্রগতি সংঘ ক্লাব থেকে আমরা সেইভাবে ক্লাবের যারা সিনিয়র সদস্যরা ছিল তখন এখানে লেফট লেফট ফ্রন্ট তখন ক্ষমতায় ছিল। লেফট ফ্রন্ট ক্ষমতায় থাকাকালীন এখানে কিছু দোকান করার জন্য চেষ্টা করেছিল, সেই দোকানকে হাঁটিয়ে ক্লাবের ছেলেরা সমস্ত এই বাজারটিকে এখানে সৃষ্টি করে।
আপনার নাম কি আগে বলুন?
আমার নাম অলোক পাল, আমি বর্তমানে এই বাজার কমিটির সহসভাপতি।
আচ্ছা বলুন, বলুন,
তো সেই থেকে আমরা মোটামুটি ক্লাব সেইভাবেই ক্লাবের ছেলেরা মাটি ফেলে, নিজের হাতে করে মাটি ফেলে এই গরিব মানুষদের বিভিন্ন জায়গা থেকে এসেছে ক্লাবের কাছে আবেদন, মাটি ফেলে তখন থেকে আমরা সেই পিচ রাস্তা, সেই আগের যে পিচ রাস্তা ছিল সেখান থেকে আমরা ভাঙতে ভাঙতে যতবার রাস্তা হচ্ছে ততবার আমরা কিন্তু সরিয়ে নিচ্ছি।
মাটি ফেলতে কত খরচা হয়?
প্রশাসনকে সহযোগিতা করেছি যে রাস্তায় কোনো আমরা বাধা দিইনি। তো এই জায়গাটিও বিতর্কিত জায়গা, বিতর্কিত জায়গার উপরে আমরা একটি সন্ধান পেয়ে আমরা ক্লাবগতভাবে একটি জায়গা আমরা রেজিস্ট্রিও করেছিলাম। তো রেজিস্ট্রি করা সত্ত্বেও এতদিন পর্যন্ত সেই জায়গার ছাব্বিশ শতক জায়গা বাষট্টি দাগের উপর ছিল। লেফট ফ্রন্ট তখন কিছু করেনি, তারাও চেষ্টা করেছিল অনেক আমাদেরকে বাজার উঠিয়ে দেওয়ার। তা আমরা চাইছি, জোড়হাত করে অনুরোধ করছি, প্রায় তিনশো সাড়ে তিনশো পরিবার এখানে করে খাচ্ছে, এলাকার মানুষের উপকৃত হচ্ছে। আজকে চেয়ারম্যান সাহেব যে বিবিটা দিয়েছে, ঠিক আছে দিয়েছেন। আমাদের কথা হচ্ছে আজ দেড়শো বছরের উপরে পৌরসভা, পৌরসভা কিন্তু নিজস্ব কোনো মার্কেট করেনি। পৌরসভা দেড়,
না, এই এই জায়গাটা তো পৌরসভা জায়গা নয়।
এই জায়গাটাও পৌরসভার জায়গা নয়, জায়গাটা বিতর্কিত জায়গা, কিন্তু জায়গার যে মালিক সে ফন্ডে আসছেনি, সে কিন্তু এখানে আসছে যাচ্ছে।
মালিকের নাম কি? জায়গার মালিক
মালিক প্রথম মালিক ছিল ভূপেন দত্ত, ভূপেন দত্ত আর বাষট্টি দাগের মালিক ছিল ঈশ্বর পাল। দুটো পাড়ে একর করার পরও ছাব্বিশ শতক অবশিষ্ট জায়গা ছিল ঈশ্বর পালের নামে, ছাব্বিশ শতক জায়গা ছিল। সেইখান থেকে আমরা রেকর্ড মোতাবেক একটি জায়গা ক্লাবের নামে আমরা রেজিস্ট্রি ক্রয় করি, দুটো অংশ আমরা ক্রয় করি। ক্রয় করার পরেও সেই হিসাবে তারপরে এই লড়াই তো চলছেই। বর্তমান যে রাস্তার কাজ হবে ভাঙাভাঙি হলো, আমরা ক্লাব প্রগতি সংঘ ক্লাবকে ভেঙে দিল। তারপরেও তপজলবাবু যিনি ইঞ্জিনিয়ার উনি বললেন যে টোটালটাই এখানে পিডব্লিউডি ল্যান্ড। তখন কিন্তু উনি বলেননি যে তেষট্টি বা বাষট্টি কোনো আলাদা করে রায়তি জায়গা আছে। উনি অফিসে বসে, পিডব্লিউ অফিসে বসে কথা দিলেন যে আমাদের রাস্তার কাজ যতটা হবে নিয়ে নেবো, তারপরে বাজারটা বসতে পারবে। দরকার হলে আমরা আমরা নেতৃত্বকেও জানিয়েছিলাম, তখন রামবাবুকে বলেছিলাম, রামবাবু বলেছিল যে রাস্তাটা হয়ে যাক, আমরা ওইখানেই স্টল করে এ করে বানিয়ে দেবো। সেই হিসেবে যাই হোক আমরা আশ্বাস পেয়ে পেয়েই চলে আসছি। আমরা এই মতো অবস্থায় ধন্দে পড়ে আছি। সবাই মিলে আবার আমরা নিজের ঘাটের পয়সা দিয়ে এই বাজারের মেম্বাররাই চাঁদা দিয়ে এই মাটি ফেলেছি, প্রায় চোদ্দো পনেরো লক্ষ টাকা খরচা হয়ে গেছে।
বাইশ লাখ টাকার মতো, বাইশ লাখ টাকার
হ্যাঁ, এটা তো গেছে চালা টালা তৈরি করতে প্রায় বিশ বাইশ লাখ।
বাইশ লাখ টাকার মতো মাটি বা আরো আদার্স খরচা হয়েছে বইতে।
তো বিতর্কিত, যেহেতু বিতর্কিত, একবার বলছে পিডব্লিউডি, একবার বলছে মালিকানা, আমরা বুঝতে পারছি না। তা এই মতো অবস্থায় আমাদের করজোরে অনুরোধ, প্রশাসনের কাছে অনুরোধ, বা নেতৃত্বের কাছে আমাদের অনুরোধ, নেতৃত্বদের বর্তমান সরকার নেতৃত্বের কাছে আমাদের অনুরোধ, যাতে এই জায়গার ওপর বাজারটিকে রেখে বিকল্প পরিকল্পনা করুক, আমাদের কোনো আপত্তি নেই, যাতে এলাকার মানুষেরও সুবিধা হয় বা যারা রুটি রোজগার করে খাচ্ছে এখানে গরিব মানুষ তাদেরও যাতে সুবিধা হয়। আমি করজোরে অনুরোধ করব সবার কাছে, দরকার হলে সবাই মিলে বসে একটা আলোচনা করে বাজারটাকে বাঁচিয়ে বিকল্প যাই করুক না কেন আমাদের তাতে কোনো আপত্তি নেই। এই হচ্ছে আমাদের মূল বক্তব্য।
আমাদের যখন যখন আমাদের ভাঙাভাঙি হয়েছিল রাস্তা, তখন আমাদেরকে পিডাব্লিউডি অফিসে আমাদেরকে ডেকেছিল ইঞ্জিনিয়ার যে তপজ্জল বাবু। তপজ্জল বাবু ছিলেন, থানার ওসি ছিলেন, আমাদের নেতৃত্ব দিলীপ মাঝি ছিলেন, রাম মান্না ছিলেন, সবাই থেকে আমাদেরকে বলেছিল যে যতটা জায়গা আমাদের প্রয়োজন আছে ততটা জায়গা নেবো, নেওয়ার পরে যে জায়গাটা অবশিষ্ট থাকবে সেই জায়গাটা তোমাদেরকে মার্কেট করে দেওয়া হবে।
দিলীপ মাঝি ছিল, রামমান্না ছিল,
আর এটা পিডাব্লিউর জায়গা, মানে এখান থেকে একদম মানে আপনার ওই খেলার ন্যাশনাল বয়েজ ক্লাব।
খেলার মাঠ, ন্যাশনাল বয়েজ ক্লাব,
ও তপজ্জল বাবু বলেছিলেন যে পুরোটাই খাস ল্যান্ড পিডাব্লিউডি।
পুরোটাই পিডাব্লিউ।
তো আমরা সেই আশ্বাসে মানে আমাদের যখন ওই রাস্তার জায়গা নিয়ে নেওয়ার পরে আমরা মাটিটা ফেলবার সেই সাহসটা পেয়েছিলাম।
আজকের দিনে জানা যাচ্ছে যে ভূপেন দত্তর নাম।
আমাদের সব মানে দেনা করে, মানে ব্যাপারটা হচ্ছে গরিব মানুষরা সবাই টাকা পয়সা মাটি ফেলেছি।
জিনিস বন্ধক দিয়ে লোন নিয়ে আমরা মাটি ফেলেছি, বিশ লক্ষ টাকার মতো আমরা মাটি ফেলে বাঁশের ট্যাকচার করে আপাতত আজকের দিনে আমরা বর্তমানে এই বাজারটা আমরা বসিয়ে এখন চালানোর ব্যবস্থা করেছি। কিন্তু এখন আজকের দিনে দেখা যাচ্ছে বলছে ভূপেন দত্তর জায়গা বেরিয়েছে, এসডিওএলের জায়গা আছে, কিন্তু আমাদেরকে সব নেতৃত্বরা থেকে ইঞ্জিনিয়ার সাহেব নিজে আমাদের খেলার মাঠে অর্ধেক অবধি দেখিয়ে দিয়ে গেছে, এতদূর অবধি আমাদের পিডাব্লিউর জায়গা, এগুলো কারুর এখানে কারুর নাম নেই। কিন্তু আজকের দিনে আবার আপনাদের সংস্থার মুখ দিয়ে শুনতে পাচ্ছি যে এগুলো উচ্ছেদ হবে, ই হবে, কিন্তু আমাদের কাছে এখন অবধি কোনো রিপোর্ট নেই, আর আমাদেরকে কেউ নোটিশও দিয়ে যায়নি এটা উঠার জন্যে বা কিছু। আমরা ঘাটাল সংবাদ স্থানীয় সংবাদের কাছ থেকেই
কি চাইছেন?
আমরা বেশিরভাগ মেয়েরা ব্যবসা করি, আমাদের এই বাজারটা মেয়েদের বাজার, ছেলেরা খুবই কম ব্যবসা করে। আমরা এইটুকুন চাই যে আমরা মেয়ে মানুষ ব্যবসা করে খাই, আমাদের সংসার চলে, আমাদের যেন বাজাই হয়, আমরা বাজার ছাড়বো নি যেই এসু।
আমরা দরকার হলে আমরা আমরা দরকার হলে এইটা যেরকম কুটি বাজার আছে, যেরকম পয়সা দেয় কুটি বাজারে, কুটি বাজারে যেরকম হিসাব আছে যে পয়সা তোলা দেয়, দরকার হলে মালিক পক্ষ আমাদের কাছে তোলাও নিতে পারে।
আমরা করে খাচ্ছি চিরদিন, আমরা চিরদিন করে খাবো। হ্যাঁ, আজকে অনেকে বলছে আমার জায়গা ওর জায়গা।
হ্যাঁ, আমরা না হলে এই বাজার দিয়ে যাবো কোথায়? আমাদের এইটাই জীবিকা, আর এইটা ছাড়া আমরা কিছু করতে পারবো না।
এই আমাদের আমার বাবার সবটাই ওষুধের দাম প্রচুর টাকা, একটা ট্যাবলেট কিনতে গেলে তিরিশ টাকা দাম।
আমরা বাজার ছাড়বো নি, আমরা এখানে বসবো, আমরা করে খাবো। আমরা এখান থেকে কোথাও যাবো নি, বাজার ছেড়ে আমরা যাবো নি, আমরা খাবো গিয়ে।
আমরা এখান থেকে রোজগার করে আমরা বুড়া বুড়ির দিকে দেখি, হ্যাঁ, আমাদের রোজগারটা কেন ভেঙে দিচ্ছে?
আমাদেরকে কেউ খাওয়ায়নি, আমাদেরকে কেউ খেতে দেয়নি, আমরা যাবো নি আমরা।
হ্যাঁ।
দোকানে যাও।
ঘাটালের প্রগতি মার্কেট, এই মার্কেট সম্প্রতি আদালত রায় দিয়েছে এই জায়গাটিকে দখলমুক্ত করে জমির মালিকের হাতে ফিরিয়ে দিতে হবে এবং এই নির্দেশ দেওয়ার পরেই মাথায় আকাশ ভেঙে পড়েছে সবজি বাজারের যে মার্কেটের ফল বিক্রেতা, সবজি বিক্রেতা, মাংস বিক্রেতাদের। তাদের প্রতিক্রিয়া শুনলেন।
তুলে নি আমারটা বোঝে।
আমাদের প্রগতি বাজারের সভাপতি কিছু বলতে চাইছে আপনাদের মাধ্যমে।
নমস্কার। বাজারটি নিয়ে অনেক বিতর্ক চলছে। যাই হোক, বাজারটি কিন্তু দুটি দাগের উপর অবস্থিত, একটি বাষট্টি এবং একটি তেষট্টি। তেষট্টি দাগের মধ্যে ভূমি দপ্তরের কিছুটা আছে, আবার কিছুটা ভূপেনবাবুর আছে। ভূপেনবাবু আইনতভাবে জায়গাটা দখল নিতে চেয়েছেন। আমরা ওনার কাছে অনেকবার গিয়েওছিলাম, এখনও যাচ্ছি, যাতে বাজারটি বজায় রেখে উনি ওনার অধিকারটা ঠিক বজায় রাখেন বা আইনত সব কিছু ঠিক থাকে, সেই জন্য আমরা চেষ্টা চালাচ্ছি। মোটামুটি এই পজিশনে এখন রয়েছে।
এখন এই বাজারে কতজন এখন ব্যবসা করেন?
তিনশো ষাট চাষি নিয়ে তিনশো ষাট জন
তিনশো ষাট চাষিবাসি নিয়ে তিনশো ষাট জন মতো,
পাঁচ সাত হাজার ঘরের পরিবার চলছে, মানুষ এখান থেকে করে খাচ্ছে। পাশাপাশি আমরা পরিষেবাটাও দিচ্ছি, hospital, nursing home, mid day meal, স্কুলের খাবার দাবার সবটাই আমাদের এই বাজার থেকেই যায়।
করে খাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, বুঝলেন, সব কিছুই ওনাদের কাছে অনুরোধ করেছি যাতে আমাদের সব দিকটা বজায় থাকে, সেইভাবে আমরা এগোচ্ছি বলছি ওনাকে। এতে কোনো বিতর্কের কিছু নেই মোটামুটি এখন।
মাছ বাজারটা একটু।